ये क्या है?
ये सब क्या देखना पड़ रहा है?
अबे साले।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back another new video. অনেকদিন পর, প্রায় 2 সপ্তাহ পর হচ্ছে নতুন ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন থেকে আবার কনসিস্টেন্টলি হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হবে। আশা করি তোমরা সবাই সাপোর্ট করবা। তো let's go. এটা কোনো কথা ভাই, বিয়ের এই আসরে এই অনুষ্ঠানে কুত্তা ঢুকে গেছে।
আমার অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
ও, এই পিচিটার ভয়েসটা অনেক বেশি কিউট, অনেক বেশি কিউট সত্যি বলতে গেলে। অ্যান্ড বিশেষ করে হচ্ছে এই পিচিটার ভয়েস নিয়ে আর অনেকজনে হচ্ছে ভিডিও করছে, তাদের ভিডিওগুলো চলুন দেখে আসি। বিশেষ করে হচ্ছে মেসির ভিডিওটা অস্থির ভাই।
আমার অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি।
ইম্পসিবল ভাই, কেমনে সম্ভব? এটা এআই দিয়ে করছে। ও ভাই মাথা নষ্ট। বাট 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 আমার কাছে এই মেয়ের এক্সপ্রেশনটা জাস্ট ওয়াও, মানে মেয়ের চেহারার এক্সপ্রেশনটা সুন্দর লাগছে, পুরো পিচ্ছির মতো দেখতে।
আমার অনেক ঠান্ডা লাগে, ওই যে বাসায় না আমি উঠি বিছানা থেকে, মানে চোখ মেলতে পারি না, শীতে কাঁপতে কাঁপতেছি।
ओह यार।
ভাই একটা জিনিস ফলো করো না, আরে ভাই এগুলা তো শ্যাম্পু না, বেচারি এগুলা দিয়া চুল ধুইতেছে। আল্লাহ, আয় রে গর্দভ।
ये मांगे नाती।
এমন কুত্তা যদি আসলে ভাই থাকে কারো, তাহলে ওর লাইফটা শেষ। ওর কেরা উঠলে দেখবেন যে ওর মালিক রে দিছে।
लेकिन एक सेकंड।
আমার কথা হচ্ছে এই গোলটার ভিতরে এতগুলো মানুষ ওঠার কি দরকার ছিল? ওরা তো নিজেরাই কনফিডেন্ট ছিল না ভাই। আর এটা উল্টাইছে উল্টাইছে আবার ওদের মাথার উপরেই, মানে কেউ এখন বেরোতেও পারবো না ওটা থেকে।
ये क्या हो गया?
গাইস, আমি জীবনের প্রথম দেখলাম যে জীবন নিয়ে কিভাবে কাজ করতে হয়। এই সেই জীবন নিয়ে কাজ করা, বেচারার বিচিতে বাড়ি লাগছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওদের কপালটা ভালো গাইস, যে রোড টু হ্যাভেন বলছে, এখানে মহিষটা শান্ত ছিল, যদি খ্যাপা থাকতো ওর বংশরের নির্বংশ করতো।
হ্যাঁ জানোয়ার, হ্যাঁ বস।
আচ্ছা।
বস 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 বস। क्या क्या चिचियोर।
কিচ্ছু বলার নাই আমার এখানে, কিচ্ছু বলার নাই। সামান্য একটা পাতলি রজনী নিতে পারে না, ইন ফিউচারে ও তাইলে না পারবো না।
समझ रहे हो, समझ रहे हो आप?
ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, অ্যান্ড কারণ এই কাজটা আমিও করছি কয়েকদিন আগে, এই কারণে দিলাম না। শীতকালে আসলে মজা লাগে এগুলা।
রে মাঙ্গের নাতি বন্ধু।
ये क्या है?
কার কার সাথে রাস্তায় এরকম হয়েছে কমেন্টে জানান। আমার সাথে প্রায় সময় হয়, রাস্তায় গিয়া মেশিনটা ছেড়ে দিলেই অবস্থা, কেউ না কেউ আসবো ভাই। আর এখানে তো মেয়েরাই এসে পড়ছে।
আমার জীবনে কেন জানি একটা প্রেম আসে না, কিন্তু আমি অবশ্যই পেতে পারি, পেতেই পারি অবশ্যই।
এরকম ছোট ভাই ব্রাদার কার বাসায় আছে ভাই কমেন্টে জানাও, এগুলো তো কামে দিব ইন ফিউচারে মাইয়া পোটার জন্য। গাইস, এই মেয়েকে কেউ তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে সেই ক্রাশ নীলা, কক্সবাজারের আইফোন 16 প্রো ম্যাক্স।
আচ্ছা।
আগে হ্যাঁ, ও আর একটা ইম্পর্টেন্ট মিটিং করতে গিয়ে ধরা খাইছে। আজকে ছিল এই পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা নতুন চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।